ও ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট চলে এসেছে। ইভেন্টটি দেখতে কেমন এবং কি ইভেন্টটি তোমরা কত ডায়মন্ড খরচ করলে কমপ্লিট করতে পারবে সম্পূর্ণ ডিটেলস নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে লাইক, নতুন ভিজিট করলে সাবস্ক্রাইব এবং কি ফ্রি ফায়ার ডায়মন্ড কিনতে চাইলে অবশ্যই ইনবক্সে নক করতে পারো। তো প্রথমে আমরা যেটা চলে আসবো লাক রয়্যাল সেকশনে। আসার পরে দেখতে পাচ্ছ আমাদের যে নতুন Bunny Royale চলে এসেছে, ওপি লেভেলের অ্যানিমেশনওয়ালা গান আমাদের সামনে চলে এসেছে। গানটার অ্যানিমেশন দেখে তুমি বলবে জোস লেভেলের অ্যানিমেশন, এবং কি গানের যে লুকটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বানির থিমের উপরে দেওয়া হয়েছে। তো এই ইভেন্টটি যদি তোমরা কমপ্লিট করতে চাও চোদ্দো দিনের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে ওয়ান স্পিন পনেরো ডায়মন্ড দেওয়া হয়েছে, দশ স্পিনের সাথে ওয়ান স্পিন ফ্রি দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে এক দেড়শো ডায়মন্ড ধরা হয়েছে। এখানে তুমি যদি পঞ্চাশটা স্পিন করো সেক্ষেত্রে তুমি এখান থেকে তিনটি আইটেমের মধ্যে যে কোনো আইটেম তুমি পাবে, হান্ড্রেড পারসেন্ট শিওর থাকতে পারো। তোমার যদি লাক ভালো হয় তুমি প্রথমেই পেয়ে যেতে পারো গানের স্কিনটি, যদি পঞ্চাশটা স্পিনের মধ্যে তুমি পেয়ে যাবে। আর যদি তোমার লাক আরও একটু যদি ভালো হয় সেক্ষেত্রে তুমি ওয়ান স্পিন পনেরো ডায়মন্ডেই কিন্তু পেয়ে যেতে পারো। তো চলো আমরা বেশি দেরি না করে স্টার্ট করি স্পিন, এবং কি সাথে সাথে তোমাদেরকে দেখিয়ে দিই কত স্পিনে আমরা পাচ্ছি। তো প্রথমে আমরা ওয়ান স্পিন দিয়ে শুরু করলাম এবং কি স্পিন স্টার্ট করে দিলাম। প্রথম স্পিনে আমাদের প্রথম আইটেমটি দেখতে পাচ্ছ, আমরা ভালো একটি আইটেম পেয়েছি, সাববোর্ডে স্কিন। তো যথেষ্ট ভালো একটি আইটেম আমরা পেয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু উনপঞ্চাশটা স্পিন যদি আমরা করি সেক্ষেত্রে এখান থেকে তিনটি যে কোনো একটি আইটেম কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর পেয়ে যাব। তো আশা করি বুঝতে পেরেছো। এবং কি যারা ইউআইডি কোডের মাধ্যমে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ তারা এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো স্পিন স্টার্ট করি। তো স্পিন স্টার্ট করার সাথে সাথে আমাদের দ্বিতীয় নাম্বার স্পিন স্টার্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছ দ্বিতীয় নাম্বার স্পিনে আমরা কিন্তু একটা গানের বক্স পেয়েছি, আমরা ওপেন করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমাদের সম্পূর্ণ আইটেম আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো আশা করি ইভেন্টটি কমপ্লিট হতে কত ডায়মন্ড খরচ হতে পারে সেটা তোমরা বুঝতে পেরেছো। আশা করি যারা এই ভিডিওটা দেখেছো ভিডিওটাকে লাইক করে দিবে, চ্যানেলটা নতুন ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না।